তো আজকে রবিবার বলে কথা, তো চিকেন করব। চিকেনের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এইদিকে দেখো ভেন্ডি কেটেছি। তো ভেন্ডিটা ভেবেছিলাম সর্ষে করব, তো সর্ষে করব না, ভেন্ডিটা ভাজা করব। তো চলো মাংসটা করি আর ভেন্ডিটা ভাজি। তো সারাদিন কি করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমাদের বিড়ালের বাচ্চা, তো এর বাচ্চাটা কোথায় আছে এখন অবধি নিয়ে আসেনি। তো দেখো আমার ভাতটা প্রায় ফুটেই গেছে, তো হয়নি এখনও ভাত। তো কালকের একটু ভাত আছে, ভাতটা মিক্সড দিয়ে দেবো। তো দুই বেলারই একেবারে রান্নাবাড়ি সব করে নেব। আমি মাংসটাই দেখো আগে করে নিচ্ছি। তো একটু ঝড় বৃষ্টি না হলে মানে একদম টেকাই যাচ্ছে না। তো কবে ঝড় বৃষ্টি হয় দেখি। তো এখন অবধি তো ঝড় বৃষ্টির কোনো নামগন্ধ নেই। তারপরে ঝড় বৃষ্টি বলবো না, শুধু বৃষ্টি হয় একরকম। ঝড় হলে যে পরিমাণে হাওয়া চলে মানে প্রচুর ভয় লাগে, প্রচুর ভয় লাগে। বিশেষ করে আমার ভয় লাগে এই চালাটার জন্য।
दहलीज पे मेरे दिल की जो रखे है तूने।
চলে আসলাম সোজা সন্ধেবেলা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ছেলে সন্ধে দেবে, তো কিভাবে সন্ধে দিচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন গঙ্গার জল সারা ঘরে ছিটাবে, তারপরে বাইরে ছিটাবে, গেট পারে ছিটাবে। দেখো আমাকে জল ছিটাচ্ছে, দেখেছো?
বন্ধুরা গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো তোমরা ভাবছো দিদিভাই এই সন্ধেবেলা এরকমভাবে বলছে কেন? তো যাই হোক, আমি সেরকম কদিন ধরে সেরকম কিচ্ছু ভিডিও দিতে পারছি না, কারণ আমার ঘরটা প্রচুর গরম, প্রচুর গরম। এ দেখো উপরটা অ্যাডবেস্টটা, তারপরে দেখো সাইডে কোনো ফাঁক নেই। এ দেখো পুরোটা আমার কিন্তু সিল প্যাক। হে দাঁড়াও, এই পাশটাও তোমাদেরকে দেখিয়ে দিই।
এই যে আমার কিন্তু পুরোটাই আটকানো, আর জানলা বলতে জানলা শুধু এইটা, তো এটাও রাত্রিবেলা খোলা যায় না যেহেতু প্রচুর মশা আসে, সামনে এটা ড্রেন, তো ওর জন্য তোমাদের সেরকম একটা ভিডিও আমি কদিন ধরে শ্যুট করতেই পারছি না। রাত্রিবেলা তো ঘুমাতেই পারছি না গরমের ঠেলায়, তো সকালবেলা মানে সারা দিন রাত্রি আমার ঘরটা পুরো গরমই থাকছে, তো যার জন্য অল্প অল্প করে যেইটুকু হচ্ছে ভিডিও তাও দু তিন দিন পর পর শেয়ার করছি। তো বৃষ্টিতে এক সপ্তাহ ধরে কোনো কিছু বৃষ্টির পার্টই নেই। আজকে একবার একটু জোরে মেঘ ডাকলো, ব্যাস হয়ে গেল, ভাবলাম বৃষ্টি হবে, তো মোবাইলে দেখাচ্ছে যে বৃষ্টি হবে, তো বৃষ্টি হয়নি, তো মোবাইলও ফেল, মানে এর আগেও এক দুবার এরকম মিস গেছে। তো চোখ মুখ দেখেছো গরমের মধ্যে খুব অবস্থা খারাপ। তো যেরকম পাচ্ছি যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো জানি এরকমভাবে ভিডিও দিলে কারোরই পছন্দ হয় না, কিন্তু যে পরিমাণে গরম পড়েছে মানে ভিডিও করে ওঠা আমার সম্ভব হচ্ছে না। তারপরে আমার ট্রাইপডটা সেই আগের মতো একই প্রবলেম, যে ক্লিপটা আছে সেইটার আবার রবারটা খুলে গেছে, যার জন্য ট্রাইপডেও আমি দিতে পারছি না মোবাইলটা, খুব অসুবিধা হচ্ছে। তো ওইটা আমাকে খুঁজতে হবে এখন কোথায় পাওয়া যাবো। দুইবার পুরো একই সেম প্রবলেম হলো, তো দেখি ওটা কি করি। আর সন্ধেবেলা ছেলে সাতটার সময় পড়তে চলে গেছে, আর তোমাদের দাদাভাই দেখো পাঁপড় নিয়েছে, তিনটে পাঁপড় আছে। তো এই যে ছেলের জন্য একেবারে পাঁপড় নিয়ে নিয়েছে, ছেলে পড়তে থেকে এসে খাবে, তো আটটার থেকে পড়া থাকে, কিন্তু আজকে সাতটার সময় যেতে বললো স্যার, তো ভালোই হলো, তাড়াতাড়ি হয়ে গেল। তো কদিন একটুখানি আমার এরকম ভিডিওই একটু দেখো, তো একটুখানি বৃষ্টি হোক, একটু ঠান্ডা পড়ুক, তারপরে ভালো ভালো ভিডিও দেবো, ইচ্ছে তো আছে। তো কি করব, গরম সঙ্গ দিচ্ছে না যে পরিমাণে গরম, আর তারপরে মানে কোনো ফ্যানেরই হাওয়া লাগছে না, না তো উপরের ফ্যানের হাওয়া না ওই ফ্যানের হাওয়া, পুরো গরম গরম। মানে যারা অ্যাডভেস্টারে থাকো তারা জানো, তো এবারে মনে হয় গরমটা খুবই বেশি, আর আমাদের আরও গরমটা বেশি লাগছে কারণ শ্যামনগরে এতটা গরম ছিল না, শ্যামনগরে প্রচুর গাছ গাছলা ছিল, প্রচুর প্রচুর অনেকটা পরিমাণে গাছ। Morning, welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি, কিন্তু চোখ মুখ বসে গেছে গরম, গরমের চোটে ঘুম টুম আসছে না ওর জন্য। তো তোমাদের দাদাভাই এখানে কাছ থেকে এসে বসে আছে, আর ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো কাজকর্ম মোটামুটি বাসি কাজ হয়ে গেছে। তো এখানে দেখো জামা কাপড় কাচা ছিল, কতগুলো কেচে মেলে দিয়েছি, ঘর ঝাড় পোছ সব হয়ে গেছে, এমনকি হচ্ছে ভাতটা হয়ে গেছে। আর বাজার এখন নিয়ে আসলো, তো কি নিয়ে আসলো কি রান্না করবো চলো দেখিয়ে দিই। আর এরপরে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা টেনে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো আমি ভাত করে নিয়েছি, ছেলে সকালে ভাতই খাবে। আর এখানে এনেছে তোমাদের দাদাভাই এইমাত্র বাজার আনলো, কাজে গেছিলো, কলমির শাক। আর এতে কি আছে? আর এখানে দেখো রয়েছে রুই মাছ, তো রুই মাছটা ধোবো, মাছটা ভেজে দেখি ভাত দিয়ে দেবো, পরে ঝোল করছি। আর এই যে রকস্টারের পুরো এখানটা।
কলমি শাকটা ছেলেও ভালো খায়, আমিও ভালো খাই, আর তোমাদের দাদাভাইও খুব ভালো।
তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে, কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। দেখো দেখেছো, এই যে শুয়ে রয়েছে। তো আমাদের এখানে দুপুরবেলা আধ ঘন্টা মতো কারেন্ট ছিল না। তোমাদের দাদাভাই বাড়িতে এসছিল, আবার কাজে গেছে, বেরিয়েছে। বিছানার ওপরের চাদর নিচের চাদর পুরো ঘেমে ভিজে গেছিলো, সব বালিশের ওয়ার, তারপরে হচ্ছে বিছানার চাদর আবার ধুয়ে আসলাম, গা ধুলাম। সকাল থেকে সকালে উঠে একবার গা ধোয়া, তারপরে স্নান করা, আবার একবার তিনবার হয়ে গেছে। তবু কলের জল গরম, ঠান্ডা কিছুতেই হচ্ছে না। পাখা দেখো বন্ধ করে রেখেছি, আর যেহেতু পুরো আগুন, ঘরটা আগুন। তো চলো সামনে এটা দেখিয়ে দিই। আর রান্নাতে আজকে মাছের ঝোল, শাক আর ভাত করেছিলাম, চলো দেখিয়ে দিই। জামা কাপড় এগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, এগুলো ভাঁজ করবো, এগুলো পরে। তো এইখানেও দেখো কি পরিমাণে রোদের তাপ, ঠিক আছে। আর এই যে জামা কাপড় যেগুলো চাদর টাদর যা ছিল সব কিছু ধুয়ে দিলাম, আবার কাচি নিয়ে এমনি জল ধোয়া করে দিয়েছি। প্রচুর তাপ এখন। তো কালকে ভিডিও এখন অবধি এডিট হয়নি, এখন এডিট করবো, করে পোস্ট করবো। তারপর দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
চলে এসেছি সোজা সন্ধেবেলায়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি সন্ধে দিয়ে নিয়েছি, এই মাত্র সবাই সন্ধে দিলাম, তো সাতটা পাঁচ মতো বাজে। তো এবার চলে এসেছি চা।
তো রাত্রের খাবার দাবার রান্না হয়ে গেছে, চলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করে দিই। তো দেখো গরমে মুখ চোখের কী অবস্থা, পুরো কালো কালো হয়ে গেছি। তো চলো দেখিয়ে দিই। তো চলো এখন পৌনে বারোটার মতো বেজে গেছে। তোমাদের দাদাভাই গেছে গা ধুতে, ছেলে বসে আছে, ছেলে একবার পড়তে থেকে এসে ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো তোমাদের দাদাভাই আসলে। তো এক্ষুনি ঘুমাচ্ছি না, ঘরটা এখনও গরম, তো বৃষ্টি হচ্ছে না, আজকেও বিকেলবেলা গরম গরম করলো, বৃষ্টি হয়নি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। টাটা।